নমস্কার, আপনারা দেখছেন PNR group. PNR group থেকে রোজের মতো আরও একটা ভাই আজকে জয়েন করলো বেডরোল কাম OBHS staff হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে আসি। তো ভাই, তোমার নামটা কি?
আমার নাম বিশ্বজিৎ যাদব।
বিশ্বজিৎ যাদব।
হ্যাঁ, সোদপুর থেকে।
আচ্ছা, কোথা থেকে এসছো? সোদপুর থেকে এসছো। তো ভাই, আজকে যেই কাজে এসছো, ভালো করে সব কিছু দেখে শুনে পড়ে বুঝে জেনে তারপর এসছো?
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, তুমি আজকে চারিদিকে চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে, তো বিভিন্ন জায়গায় ফ্রডবাজি চলে, তো সেই জায়গায় কোন ভরসা বিশ্বাসে তুমি এসছো?
একদম। হুম। তো আমি অনেক দিন ধরে গ্রুপ ফলো করি, প্লাস ইউটিউবেও ছিলাম, তো অনেক কিছু দেখেছি, প্লাস যে যাদের সাথে কন্ট্যাক্ট করেছিলাম তাদের কথাবার্তা প্লাস তাদের ব্যবহার অনেকটাই ভালো লেগেছিলো, প্লাস তাদেরকে 7 থেকে 8 মাস।
তুমি কতদিন ধরে ফলো করছো? 7-8 মাস ধরে ফলো করছো।
হ্যাঁ।
আচ্ছা, আর কারোর কাছে জেনেছিলে?
হ্যাঁ, জেনেছিলাম। তো আমাদের পাশে একজন ম্যানেজার ছিল, ট্রেন ম্যানেজার আর কি, হাওড়া ডিভিশনে, তো ট্রেন গার্ড আর কি।
ট্রেন ম্যানেজার মানে গার্ড? গার্ড সাহেব।
হ্যাঁ, তো তার সাথে জিজ্ঞেস করেছিলাম, জিজ্ঞেস করে দেন আমি এখানে এসেছিলাম।
আচ্ছা, উনি কোথায় আছেন?
উনি হাওড়া ডিভিশনে চাকরি করেন।
হায়ার ডিভিশনে চাকরি করেন।
হ্যাঁ,
আচ্ছা, তো তারপর?
তো ওনাকে জিজ্ঞেস করেছিলাম, জিজ্ঞেস কারণ কি এখন তো অনেক ফ্রড হচ্ছে, তো জিজ্ঞেস করে আসাটাই বেটার। তো জিজ্ঞেস করেছিলাম, জিজ্ঞেস করার পর উনি বলেছিলেন হ্যাঁ এরকম আছে এরকম।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তুমি ওনার কাছ থেকে সব কিছু ভালো করে জেনেছো, প্লাস নিজেও একটু ফলো করেছো।
হ্যাঁ, জেনে এসেছি। হ্যাঁ।
তো আজকে তোমার যে ট্রেনিংটা হলো, তার সঙ্গে তোমার যে অভিজ্ঞতা, বাস্তবের মিল আছে
হ্যাঁ, নিশ্চয়ই, অনেকটাই মিল।
নাকি আলাদা কিছু তুমি দেখলে?
না না, অনেকটাই মিল, অনেকটাই মিল।
আচ্ছা আচ্ছা, তো তুমি সব কিছু ভালো করে শুনলে বুঝলে, কাজ কি জয়েন করবে?
হ্যাঁ, একদম।
আচ্ছা, তো পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় কাজ দেওয়ার নাম করে অ্যাডভান্স বা অগ্রিম টাকা পয়সা চাওয়া হয়, ড্রেস চার্জ যাবে, ফর্ম ফিল আপের চার্জ যাবে, তুমি কিছু দিয়েছো?
হুম। না না, কিছুই না।
মানে 500 1000 কিছু নাকি শিখিয়ে দিয়েছি বলে বলছো আগে থেকে?
না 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 না, কিছুই না, একদম কিছু একদম
সত্যি টাকা পয়সা কি দেওয়া উচিত?
না, একদমই না।
উচিত না। এখানে যে ডকুমেন্টস তুমি জমা করেছো, অরিজিনাল জমা করেছো?
না না, জেরক্স অবশ্যই।
যা জমা করেছো জেরক্স, অরিজিনাল কিছু করোনি তো?
হ্যাঁ, একদম।
অরিজিনাল করা কি উচিত?
না, একদম না।
উচিত না। অ্যাডভান্স টাকা এবং অরিজিনাল কোথাও দেবে না।
না না, একদম।
আচ্ছা, তুমি এখান থেকে দেখেছো ছেলেরা ড্রেস বিভিন্ন জিনিস হাতে পায়, তুমি পেয়েছো?
হ্যাঁ।
কি কি পেয়েছো একটু দেখাও।
হ্যাঁ, রিবন,
সব রিবন,
একটা ডায়েরি
একটা ডায়েরি পেয়েছো,
আর একটা পেন।
একটা পেন পেয়েছো, টোটাল 6টা জিনিস তুমি হাতে পেয়েছো।
একদম।
এগুলো যদি না পেতে তাহলে বিশ্বাস করতে?
না, একদমই না।
কারণ অনেকে তো হাতে সাদা জামা ধরিয়ে দিয়ে চলে যেতেই পারে।
হ্যাঁ, অবশ্যই।
তো সেইগুলো থেকে একটু বিরত থাকো বা একটু ভালো করে দেখে শুনে আসবে।
হুম।
কাজ ভালো লেগেছে, কাজ করবে তো?
একদম।
এবার পেমেন্টটা তুমি করছো, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে করছো?
নিশ্চয়ই। হ্যাঁ,
এখানে জোর যার কোনো ব্যাপার না, তোমার যদি কাজ ভালো না লাগে তুমি বাড়ি চলে যেতে পারো, পরিষ্কার কথা।
একদম। হুম।
তো সেই জায়গায় আমি বলবো কাজে জয়েন করছো, প্রথম প্রথম সব কাজে একটু কষ্ট থাকে, সেই কষ্ট শিষ্টটা মানিয়ে গুছিয়ে নিয়ে কাজ করো, কাজ কিন্তু ছাড়বে না, কাজ ছেড়ে কখনোই আসবে না।
হ্যাঁ। না স্যার।
কারণ নিজের ইচ্ছায় যদি কাজ ছেড়ে পালিয়ে আসো তাহলে কিন্তু কেউ দায়িত্ব নেবে না, কেউ কি নেয়?
সেটাই। না।
কিন্তু তোমার যদি কাজ চলে যায় তাহলে কিন্তু PNR group সবসময় তোমার পাশে থাকবে নেক্সট কাজ দেওয়ার জন্য।
নিশ্চয়ই।
কিন্তু নিজের ইচ্ছায় যদি কাজ ছেড়ে পালিয়ে ধুস ভাল লাগছে না, তাহলে কিন্তু কিছু রিফান্ড হবে না।
হ্যাঁ, একদম।
ঠিক আছে, ভালোবেসে কাজ করো, ভালো অবশ্যই লাগবে।
ওকে।
ওকে, হ্যাপি তো?
হ্যাঁ sir, thank you. Thank you sir.